বন্ধুরা, রাস্তার পাশে হকার বসে আছে বিভিন্ন রকম পসরা নিয়ে। আংটি, ঘড়ি, চুড়ি, ব্রেসলেট, নানাবিধ মহিলা এবং পুরুষদের আইটেম। যে আইটেমগুলো নিয়ে উনি বসে আছে, এই আইটেমগুলো সাধারণত বিভিন্ন জায়গায় যখন মাল আর বিক্রি হয় না, সেগুলো অকশনে বিক্রি করে দেয় খুব কম মূল্যে। হকাররা সেগুলোকে নিয়ে রাস্তায় আপন মনে বসে আছে এবং সেখানেই কেনার জন্য কি ভিড় তা দেখলে আশ্চর্য বোধ করার মতো যে আসলেই আমাদের দেশে কম মূল্যে কেনার মানুষ এখনও আছে। তারা হরদম কেনার জন্য হিড়িক নিচে প্রত্যেকেই দেখতেছে এবং কেনার জন্য অস্থির হয়ে আছে। কিনলে মনে হয় যেন আমরা স্বর্গে চলে যাব। অথচ এই মালগুলো ম্যাক্সিমাম নষ্ট, কালার নাই, নানাবিধ কাহিনী। তারপরও একটু কম সস্তায় ফুটপাত কেনার জন্য অস্থির হয়ে আছে সবাই এবং সবাই দেখতেছে, যার যেটা ভালো লাগে সে সেটা নিয়ে যাচ্ছে।
রাখলাম।
কালো হয়ে যায় না, না?
গেলাম আমি, হ্যাঁ।